তো মৌমাছির খোঁচা তো খেতেই হবে, মৌমাছির কামড় তো খেতেই হবে ওকে। ও মৌচাকে ঢিল ছুঁড়েছে। Hello, how are you? I am fine. Juice ক্যান্ডিতে কোথায় গেলি রে? আর পারছে না, দেখেছো হাওয়া শেষ, দম শেষ, আর পারছে না, পালিয়েছে, পালিয়েছে। আজকে বুড়ি আসলোই না। এসেছে তো ঠিক, টপে বসে আছে। বুড়ির আর দম নেই, কি করে কমেন্ট করবে, বুড়ির দম নেই। অনেক জানি না। ছাগল কমেন্ট করবে না। Wow great, thank you Kuldeep Singh, thank you so much. ছাগল এখন গেছে বুড়ির ঘুম ভাঙাতে, বুড়ির কাছে গেছে যে এই পাগলি ওঠো, পাগলি ওঠো, ওখানে আমি পারছি না আর কমেন্ট করে, সবাই আমাকে ঘিরে ধরেছে, আমাকে বাঁচাও পাগলি, আমাকে বাঁচাও। মহেশদা রুক যাও, রুক যাও। বুড়ি কমেন্ট কর রে, ফুরিয়ে গেছে। হ্যাঁ আর নেই, বুড়ি কমেন্ট করবে না। মহেশদার কমেন্ট পড়ে হাসি আর আটকাতে পারছি না। তোমাকে ভালোবাসি, thank you Kuldeep Singh, thank you so much. কোথায় গেল বুড়ি বুঝতেও পারছি না, বুড়ি ছাগল কেউ নেই। আয় রে আয় রে আয়, চলে আয় বুড়ি, বুড়ি রাম ছাগল আর বুড়ি খাসি। মহেশদা রুকো যারা, সবার করো। মুগুর এসকে দাদা আবার কি বলছে, বুড়ির মেয়ে মুগুর দিয়ে ছাগল ছাগল পরিষ্কার করতে গেছে, সত্যিই তাই। ও ছাগলা কমেন্ট কর, ছাগলা, এই ছাগলা, ছাগলা এত ভয় পেলে চলবে? এইটুকুতেই ভয় পেলে চলবে?
মহেশদার গাড়ির হর্ন তো নষ্ট হয়ে গেছে বলছিলে কালকে, ঠিকই লিখেছো। ওর মেয়ের ছিঁড়ে গাড়িতে লাগাবে, ভালো হবে তাহলে হর্ন বাজাতে। এ ছাগল, কমেন্ট পড়ছিস? কমেন্ট পড় ছাগল, রাম ছাগল কমেন্ট পড়, কমেন্ট পড় আর কমেন্ট কর। ভয় পেলে হবে বলতো রাম ছাগল? মহেশ দাদা ভাই, জিও জিও জিও। হ্যাঁ, বুড়ি ভয় পেয়ে গেছে, আল বাদ ভয় পেয়ে গেছে। সত্যিই তাই। মন মন যা চায় তা পায় না, সব আশা পূর্ণ হয় না। এই গানটি শুটকি বুড়ির জন্য। উত্তম দাও চুপচাপ বসে বসে সব শুনেছে, দেখেছে শুটকি বুড়ির জন্য। মন যা চায় তা পায় না, সব আশা পূর্ণ তো হয় না। বুঝেছিস শুটকি বুড়ি? হরেন খাবার, হ্যাঁ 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 ঠিক। মহেশদা একটা নেবেন আর আমি একটা, মহেশদা একটা নেবে আর এস কে রেজওয়ান দাদা একটা নেবে। দারুণ দারুণ। মহেশদা আসতে আর না, কি জ্বালা। ফাটাফাটি করো না, ফাটাফাটি বন্ধ করো, ওরা ভয় পেয়ে গেছে, ব্যাস টপিক চেঞ্জ করো তাহলে। এবার ওরা যদি আবার কমেন্ট করে তাহলে আবার শুরু করবে। ওরা ভয় পেয়ে গেছে, আর কমেন্ট করবে না, যদি করে তাহলে আবার শুরু করবে। এত আমি কালকেই বুঝে নিয়েছি, কালকেই যখন ও লাইভ করেছে তখনই বুঝে নিয়েছি আমাকে ভয় পায়। আমাকে ভয় পায়, আমি কালকেই বুঝে গেছি। বলেছি ফেস লাইভ করতে, ও কালকে আর দেরি করেনি, সঙ্গে সঙ্গে করে নিয়েছে। এত ভয় পায় আমাকে, এত মা।